মোটরসাইকেল বা অনেক সময় অন্যান্য যানবাহন, বিশেষ করে মোটরসাইকেলের ক্ষেত্রেই বেশি ধরলে ওই গাড়ির চালক আস্তে করে চাবিটা নিয়ে অনেক সময় ভিড়ের মধ্যে হারিয়ে যায়, আর পুলিশ পড়ে তখন বিপাকে, চাবি নাই, ঘাড়ও লক করা, তাহলে মোটরসাইকেল কিভাবে নিবে? তারই বিকল্প হিসেবে ভ্যান বা অন্য কোনো যানবাহনে মোটরসাইকেলটি আপনারা দেখতেছেন যে উঠানো হচ্ছে। এবং অতীব দুঃখের বিষয় যে মোটরসাইকেলটি এই ভ্যানের উপরে উঠানো শেষ, ভদ্রলোক তখন চাবি নিয়ে আমাদের কাছে এসে হাজির। বলেন, এদের মানসিকতা বা মানবিকতা কোন পর্যায়ে, যে এতগুলো মানুষকে কষ্ট দেওয়ার পরে ভদ্রলোক চাবি নিয়ে আমাদের সামনে এসে বলে যে মোটরসাইকেল তো আমার না, আমার এক ভাইয়ের ছেলের, তো আমি চাবিটা নিয়ে আসছি তার কাছ থেকে, সে এখানে আসতে ভয় পাচ্ছে, বিলা বিলা বিলা। যাই হোক, এমন কাজ করবেন না। আপনার কাগজপত্র না থাকলে হয়তো ছোট একটা মামলা হবে বা অনেক সময় মানবিক দিক বিবেচনা করেও ছেড়ে দেওয়া হয়, কিন্তু এইভাবে তো আরেকজনকে কষ্ট দিয়ে কোনো লাভ নাই। সুপ্রিয় ভিউয়ার্স, এইটাই জানানোর জন্য আজকের ভিডিওটা। অবশ্যই সবাই ট্রাফিক আইন ও সাইন মেনে চলুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।